আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনারা ভিডিও ইয়ান মনোযোগ দিয়েরে চঅন আগে, তারপরে অনারার ব্যক্তিগত মতামত জানাইবা। পুরা ভিডিও ন চাইয়েরে হনিকে মতামত ন জানাইবা।
অক্কল, তোরার মারে বোনরে সুইদ্দা মানি। অ সুদানির জাত অক্কল, অ সুদানির ফুয়া অক্কল, ইসলাম মারদ্দে না, মুসলমান ভাই মারদ্দে না, হ্যাঁ? ও সুদানির ফুয়া অক্কল, তোরার মারে বোনরে 14 গুষ্টি তোরার আজান দইয়ের মারে উদ্দো সুদিয়া সুদানির ফুয়া অক্কল। মুসলমান মুসলমান গরদ্দে।
তো আসলে কি এভাবে উগ্গা মানুষরে সংশোধন করা সম্ভব? যারা ফেসবুকর মধ্যে বিভিন্ন কিছু সৌদি সরকার লইয়েরে দিয়ে, সৌদি সরকার লইয়েরে বিভিন্ন কিছু পোস্ট দিয়ে, তো ইন দঅনর হারনে সৌদিয়ার প্রবাসীর উঅর চাপ অইয়ের। তো এই বার্তা ইয়ান সুন্দরভাবে, শালীন ভাষায়, সুন্দর ভাষায় মানুষরে বুঝা যায়। এহন ইবে যে ভাষা দিয়েরে মানুষরে বুঝের, যে ভাষা দিয়েরে মানুষরে হর, মারে বোনরে গেল দিয়েরে, তো আসলে কি এইভাবে হনর হারনে মানুষে ইয়ান, এইবার হতা ইয়ান মানুষে গুরুত্ব দিব? মানুষে ইবার হতার হারনে আগে যদি সৌদিয়ার মানুষরে, সৌদিয়া প্রবাসীরে যদি 95% ভালোবাসিলে, ইয়া এই জাগার মধ্যে 5% হয়তো ভালো ন বাসিব। কারণ হ্যাঁ, হইত পারে, বা তোঁয়ারা ভালোবাসিলে ন বাসিলে কি অই যায়। হ্যাঁ, আঁর হতা অইয়ে কি, ইবে যেভাবে হতা হর, ইবে সুন্দর ভাষায় যদি হইলে মানুষ 95% না যে মানুষ, 100% মানুষে কি ইবার হতা ইয়ানরে গুরুত্ব দিয়েরে বেক্কুনে আমল গইত্তো। এহন মাশাআল্লাহ, ইবার যে ভাষা, আসলে কি একজন মুসলমানর এইভাবে মানে গালিগালাজ দিয়েরে হতা হন উচিত? হ্যাঁ, ইয়ান যদি অবশ্যই বাংলাদেশর মানুষে চিন্তা গরে, প্রত্যেক প্রবাসী লইয়েরে, কারণ প্রত্যেকর আত্মীয় স্বজন, প্রতিবেশী সৌদিয়া অথবা অন্যান্য দেশত আছে, বিশেষ করে সৌদিয়া, সৌদিয়া এনো বিভিন্ন সময় এই সাধারণ প্রবাসী যারা আছে, তারার উপর বেশি চাপ প্রয়োগ গরে, মাঝে মধ্যে এনে বিভিন্ন হয়রানি গরিয়েরে, বিভিন্ন কিছু চেক গরি, 19-20 অইলে ফাটাই দেয়। তো বিভিন্ন কিছু হয়রানি গরে। তো সালমানর বিভিন্ন ফটো, জুতা মেরগে, সে বিভিন্ন কিছু ধরনর হারনে, হ্যাঁ, যদি প্রবাসীর উপর প্রভাব পড়ে, তাহলে সুন্দর ভাষায় বুঝাই দেয়। আরো বহুত ভাই অক্কলে ভিডিও গরে, ভিডিও ইয়া গরি, তারপরে বিভিন্ন পোস্ট দিয়ে লেখালেখি গরি, মানে তোঁয়ারা বাংলাদেশর মধ্যে সালমানর লইয়েরে বিভিন্ন কিছু গরনর হারনে আঁরার উপর চাপ অইয়ের। তইলে কেন আঁরা দেখি, দেখো না, অনিয়ার কোন আঁরা, আঁই ব্যক্তিগত আঁই কিছু ন ছাড়ি, এনে বিভিন্ন মানুষে ছাড়ি কিনা ইয়ান ন জানি, কিন্তু আশা করি প্রবাসী অক্কলে যেভাবে লেখালেখি গরে, এই হিসেবে মানুষে কি, এই বাংলাদেশের মানুষে মানে এই ফিলিস্তিনর প্রতি বেশি ভালোবাসা দেহাইতে যাইয়েরে হনো হাজ গরি গেলে অইত পারে। তইলে এইল্লা হনো হাজ গরি থাকিলেও এইভাবে এইল্লা বিশ্রী ভাষায় হন্নান উচিত ন আছিল। হ্যাঁ, প্রত্যেক মানুষে প্রবাসী অক্কলর লইয়েরে খুব বেশি চিন্তা গরে বাংলাদেশর মানুষ। কারণ প্রবাসী ধরতে গেলে বাংলাদেশ ইয়ান প্রবাসী অক্কলর হারনে কি আজিয়া এত মজবুত অইয়েরে কি দেখে, নইলে আজিয়া বাংলাদেশ বহুত নিচে যাইতো করোনার হারনে, বিভিন্ন আরো বিভিন্ন দুর্নীতির হারনে, শুধুমাত্র প্রবাসী অক্কলর হারনে আজিয়া বাংলাদেশ এই এত ভালো মানের যে আছে। তো বিশেষ গরি অনেকেই আসলে এই গালাগালি গরনর মাধ্যমে হনো কিছু সমাধান ন অইবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জমানাত যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে ক্ষমতা আছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে যে ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে হইয়ে দে, ইয়া রাসূলুল্লাহ, তুই যদি চ এই মক্কার পাহাড় যেগুন আছে, এগুন স্বর্ণ বানাই দিবিল্লে, তইলে স্বর্ণ বানাই দিয়ুম। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কি হর, আঁত্তুন ইন ন লাইবো। তো এন ক্ষমতা আছিল, চাইলে মানুষ বেক্কুনরে মারি মারি বন্দি গরিয়েরে গিয়া, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দেহাইয়ে? নম্রতা, ভদ্রতার মাধ্যমে কি মানুষরে বুঝাইবার চেষ্টা গরিয়ে। তো এবার না বুঝাইতে চাদ্দে আসলে মানে এইভাবে যে গালি দিয়ে, তো ইয়ান হঠাৎ গিয়ে আজি জুমাবার ঘুমত্তুন এই ফজর নামাজ টামাজ ফরিয়েরে এই ঘুমত্তুন উডি, ওই নামাজ টামাজ ফরি ফরনর পরে, হোয়াটসঅ্যাপ এই ফরনর পরে মোবাইল ফেসবুকে যেতে ঢুকি এই ভিডিও ইয়ান ফাই, ফরনর পরে মাথার মাঝে চাপ ধরি গিয়ে। আসলে সুন্দরভাবে বুঝা যায়, সুন্দর। আর তুই সুন্দর ভাষা ন জানিলে নাকি আর তুই যদি সুন্দর ভাষা ন জানিলে, তুই যদি অন্য মানে হারাপ, মানে হারাপ ঘরর ফ্যামিলি, হারাপ ফ্যামিলির যদি মানুষ তোর, তুই সুন্দর ভাষা ন জানো, তাহলে সুন্দর, অন্য উগ্গা সুন্দর ভাষা জানা যাইলে মানুষর ভাই, আঁরার উপর চাপাই এরেন, আর রিজিকে যেদ্দুর থাকে এদ্দুর। হনিকার হারনে হনো কিছু অইবো, হনো কিছু নয়। তার তুই সুন্দর ভাষা দিয়েরে বুঝো, সুন্দর ভাষা দিয়েরে বুঝাইলে মানুষে খুব সুন্দর গরি বুঝিবো। এইল্লা হারাপ ভাষা দিয়েরে বুঝানোর প্রয়োজন ন আছিল তো। এই অনারা মতামত জানাইবান। আসলে কি এইভাবে গালি দঅন উচিত ন আছিল? এনে অন্য হনো ভাষা দিয়ে এইভাবে গালি নয়। তো বেক্কুনে ভালা থাকিবান, সুস্থ থাকিবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।